আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে রাতে আমি মুরগির খামারে আসলাম। তো এই যে লিটারটা আমি কালকে পরিবর্তন করে দিয়েছি, লিটারটা কালকে পরিবর্তন করে দিয়েছি, কিন্তু লিটার সম্পূর্ণ ভিজে গেছে, সম্পূর্ণ ভিজে গেছে, যার কারণে আর কি মুরগির উপরে থাকাটাও কষ্ট। আর অন্য দিনের তুলনায় আজকে বেশ মোটামুটি শীত পড়তেছে। আবার খামারে আসার পরে দেখছি খামারে দুইটা বাল্ব কেটে গেছে। রাতে আসতে হয় মাঝে মাঝে, যদি না আসা হয় তাহলে মুরগির এই যে সবগুলো হপারের নিচেই চলে আসছে। মুরগির বাল্ব কাটার কারণে আর কি সবগুলো হপারের নিচে চলে আসছে। খামারের লিটার যে অবস্থা দেখতেছি তা প্রতিদিনই চেঞ্জ করার দরকার, কারণ খুব বেশি পরিমাণে শীত পড়ছে। মুরগি এক জায়গায় জড়ো হয়ে থাকার কারণে আর কি একটু হিট বেশি প্রয়োজন হয়। তো হিট দিলেও তারপরেও আর কি মুরগির ঠান্ডা লেগে যায়। শীতকালে মুরগির মেনটেন করে রাখা খুবই কষ্টকর বিষয়। খুব বেশি পরিমাণে ঘরে শীত লাগার কারণে আর কি উপরে পলিথিন দিয়েছি, পাশে ওইভাবে পলিথিন দেওয়া। যদিও পলিথিনের কারণে মুরগির পানি জমে যাওয়ার একটা সমস্যা ভয় থাকে আর কি, তারপরেও শীত শীতের হাত থেকে বাঁচার জন্য এতটুকু করা লাগে আর কি। তো মুরগির দশ দিন হিসাবে মুরগির গ্রোথ কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দিয়েন। এই যে একটা মুরগি, মুরগির মোটামুটি ভালো দেখা যায়, কিন্তু মুরগির তো দাম নাই, এটা হচ্ছে সমস্যা হয়ে উঠেছে খামারিদের জন্য। এই যে মুরগির শীত লেগে মুরগি এক জায়গায় জড়ো হয়ে আছে আর কি। এই যে মুরগিগুলা দেখতে পাচ্ছেন, খামারের তুষগুলা আর কি গতকালকে চেঞ্জ করে দিয়েছি, প্রতিদিন উল্টানো হচ্ছে, কিন্তু তারপরেও আর কি শীতের কারণে আর কি ভিজে যাচ্ছে। পানি দেওয়া হয়, পানির পাত্রের আশপাশে মুরগি সব জায়গায় থাকে কম বেশি, যার কারণে আর কি তুষ বেশি ভিজে যাচ্ছে। তো এই তুষটার যে অবস্থা হয়েছে, কালকে মনে হয় আবার তুষ পরিবর্তন করে দেওয়া লাগবে। আমার খামারে অনেকগুলো কাজ বাকি আছে আর কি। ওই যে উপরের সাইড টাইড বেশ কিছু জায়গা ফাঁকা আছে, এগুলা দেখি আজকে সময় পাই নাই, তবে কালকে যদি সময় পাই তাহলে ওই যে উপরের দিক থেকে দেখতে পারতেছেন সবগুলো ফাঁকা আছে আশপাশ, এগুলো ঠিক করতে হবে আর কি। সময়ের সাথে পেরে দিচ্ছি না, যার কারণে আর কি এগুলো ঠিক করা হয় নাই। তো দেখি কালকে এগুলো সব ঠিক করতে হবে। মুরগি ঘরের আশপাশে বেশ ফাঁকা জায়গা আছে, এগুলো যদি ঠিক না করি তাহলে আর কি বাতাসের জন্য খামারে অনেক সমস্যা হচ্ছে। আর অন্য দিনের তুলনায় আজকে শীতও বেশি পড়তেছে, এই কারণে মুরগির শীত বেশিই লাগছে।
আবার খামারে আসার পরে দুইটা বাল্ব কেটে গেছে, দুইটা বাল্ব এখন চেঞ্জ করতে হবে আমার, না হলে তো মুরগি এখানে রাখা কষ্ট হয়ে যাবে। তো আপনারা গেস করেন এখানে কতগুলো মুরগি থাকতে পারে আনুমানিক, কমেন্টে জানিয়ে দিন, দেখি আপনাদের আনুমানিক কেমন বলতে পারেন। মুরগির ঘরে খামারে আসলে আর কি বেশ ভালোই লাগে, কিন্তু আসলে মুরগির দাম নাই তো। তিন হাজার বত্রিশশো টাকা খাবারের বস্তা কিনতে হচ্ছে ঠিকই, কিন্তু মুরগি বিক্রি করতে গেলে একশো বিশ টাকা একশো পনেরো টাকা পাইকারি। দিন শেষে গিয়ে খামারের মাথায় হাত, তাছাড়া কিছুই করার থাকছে না। এভাবেই দিন যাচ্ছে। তবে খামারিরা একটা কথাই ভাবছে যে আজকে না হয় কালকে, কালকে না হয় পরশু, এভাবে দাম দাম একদিন উঠবেই, এই কারণে হাল ছাড়ছে না। কিন্তু দিন যত যাচ্ছে ততই দেখতেছি খামারের মুরগি যতই তুলতেছি, যতই দিন যাচ্ছে ততই দেখছি মুরগির দাম কমতেই আছে। তো এভাবে আর কি কি করব বুঝতেছি না। তো মুরগিগুলো কেমন দেখা যাচ্ছে আপনারা সবাই কমেন্টে জানিয়ে দিন। মুরগি অতিরিক্ত শীত পড়ছে, যার কারণে আর কি মুরগিগুলো সব হপারের নিচে চলে আসছে। আর আশপাশেও বেশ কিছু আছে। আবার ওই দুইটা লাইট চেঞ্জ করে দিলে ওই লাইট দুইটা নিচে বেশ কিছু মুরগি বসবে, যার কারণে আর কি খামারে হপারের নিচে আর কি এতগুলো জড়ো হবে না, এখানে বেশ পাতলা হয়ে যাবে। প্রত্যেকটা লাইটের নিচে নিচে মুরগি চলে গেলে তখন আর কি মুরগি এত জড়া হবে না। তো এখন এই লাইট দুটো আমি চেঞ্জ করে দিব। তো মুরগিগুলো কেমন দেখা যাচ্ছে, এখানে কতগুলো মুরগি আছে, এগুলো আপনারা কমেন্ট একটু জানিয়ে দিন।